নাহিদ আক্তার, একটা জিনিস খেয়াল করেছেন আপনি যে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, যেটা নাকি খুবই অস্বাভাবিক আমার কাছে মনে হয় যে নির্বাচন একদম ধরেন আর এক সপ্তাহ নাই, আজকে সাত তারিখ, ধরতে গেলে তিন থেকে চার দিন, এই এত মানে কম ব্যবধান হওয়া সত্ত্বেও নির্বাচন নিয়ে কিন্তু মানুষের শঙ্কাটা কাটছে না। এখনো অনেকে মনে করছে, এখনো আমাকে কালকেও একজন বলল যে আসলে কি নির্বাচন হবে? নির্বাচন এত কাছে আসার পর নির্বাচন হওয়া নিয়ে যে অনিশ্চয়তা সাধারণ মানুষের মনে, এটা কি আপনিও টের পেয়েছেন? আপনাকেও কেউ বলেছে কেউ, অথবা আপনারও কি নিজেরও মনে হয় যে নির্বাচন হওয়া নিয়ে এক ধরনের অনিশ্চয়তা, অথবা নির্বাচনকে থামিয়ে দেওয়ার জন্য কোনো ধরনের চেষ্টা চলছে কোনো কোনো জায়গা থেকে?
আমার নিজেরও এই শঙ্কাটা আছে এবং শঙ্কাটা তৈরি হওয়ার পেছনে অনেক কারণ আছে। যেমন আম, আপনাকে যেমন অনেক মানুষ প্রশ্ন করছে, আমাকেও কিন্তু অনেকেই প্রশ্ন করেছে এবং আহ, মানে নির্বাচন নিয়ে কথা হলেই প্রথম প্রশ্নটাই আহ, মানুষ যেটা করে সেটা হচ্ছে আসলে কি নির্বাচন হবে? ইভেন আমার স্টুডেন্টরাও মাঝে মধ্যে প্রশ্ন করে যে নির্বাচন হবে কিনা। তার মানে কি, মানে নির্বাচন যে আদৌ হবে এক সপ্তাহ আগেও মানুষ বিশ্বাস করতে পারছে না। এমন অবিশ্বাস তৈরি হয়েছে মানুষের মনে, আহ এমন অবিশ্বাসের রাজনীতি বাংলাদেশে তৈরি হয়েছে যে কেউ কাউকে আর কোন সিচুয়েশনকে মানুষ বিশ্বাস করতে পারছে না। যতক্ষণ না পর্যন্ত নির্বাচন না হয়, আমার মনে হয় ততক্ষণ না পর্যন্ত মানুষের মধ্যে আহ মানে শঙ্কা থেকেই যাবে। এর পেছনে সবচেয়ে বড় কারণটা আমার মনে হয় সেটা হচ্ছে যে মেবি মানুষ খুব বেশি চায় নির্বাচনটা হোক, নির্বাচনটা হয়ে যাক, এই আকাঙ্ক্ষা থেকেই হয়তো এই ভয়টা তৈরি হয়েছে। তবে বিগত দিনে যেই কর্মকাণ্ড হয়েছে সেটা মোটামুটি আর কি গ্রহণযোগ্য, যেটা সকল ইলেকশনেই হয়ে থাকে। আমরা দেখেছি বা বিগত দিনে বাংলাদেশের সকল ইলেকশনে কিছুটা প্রবলেম তৈরি হয়, আহ কাদা ছোড়াছড়ির রাজনীতি হয়, সেগুলি আহ একেবারে যে অসহনশীল ছিল সেটা আমি মনে করি না। কিন্তু গতকালকের পরিস্থিতি যদি দেখেন, গতকালকে আমি বাইরে গিয়েছিলাম এবং গতকালকের পরিস্থিতি এত ভয়াবহ, পুরো শহর অচল হয়ে গিয়েছিল। এবং মানে এই যে হাদি যে হত্যা, হাদি হত্যাকে কেন্দ্র করে যে হাদি হত্যার বিচার যেটা কিনা প্রক্রিয়াধীন এবং যাকে আসামি হিসেবে ধরে নেওয়া হয়, সেই আসামি যদি ভারতেই থেকে থাকে, তাহলে ঠিক নির্বাচনের এক সপ্তাহ আগে যদি বিচার চায়, তাহলে কিভাবে করবে সরকার এই বিচার? বা সেই আসামিকে ধরবেই বা কিভাবে? আসামিকে তো ধরতে হবে, ধরে তো তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, একটা প্রক্রিয়ার মধ্য থেকে যাবে। কোনো প্রক্রিয়া ছাড়া আইন কি এভাবে কাজ করে? আইন তো এভাবে কাজ করেন। তাহলে গতকাল বা তারা ওই যে আন্দোলনকারীরা বারবার বলছে শাহবাগ যে দখল করলো, তারা তারা বারবার বলছে যে আপনার নির্বাচনের আগেই হাদি হত্যার বিচার করতেই হবে। আবার কিছু ভিডিও দেখছি নির্বাচন বানচাল করার জন্য একদম ডাইরেক্ট তারা কথাবার্তা বলছে। দেখবেন আহ কিছু জুলাই যোদ্ধা একদম ডাইরেক্ট বলছে নির্বাচন হতে দিব না, নির্বাচন হতে দিব না, নির্বাচন হতে পারবে না। তাহলে এই যে নির্বাচন হতে পারবে না, তাহলে এটা দিয়ে আমরা কি মেসেজ পাই? আমাদের ভয় তো, আম, এগুলি দেখলে আমাদের মধ্যে তো ভয় হয় যে আসলেই মনে হয় নির্বাচন বালচার বানচালের জন্য চরম ষড়যন্ত্র আহ, একটা আছে, এবং এই ষড়যন্ত্র একেবারে ভিজিবল দেখা যায়। এবং আমার মনে হয় যে এক ধরনের ষড়যন্ত্র কিন্তু আহ একেবারেই উপস্থিত এখানে, এটাকে নাকচ করে দেওয়া সম্ভব না আমার দ্বারা।
তো তারা না হয় স্লোগান দিচ্ছে, কেউ না কেউ স্লোগান দিতেই পারে, কিন্তু সেই স্লোগান দেখে মানুষ কেন আতঙ্কিত হবে? মানুষ কেন ভাববে যে সেই স্লোগানটাই কার্যকর হবে? তার মানে আপনি কি মনে করেন যে প্রশাসন অথবা সরকার তারা সেই স্লোগানকে বেশি মাত্রায় গুরুত্ব দেওয়ার মতো অবস্থায় রয়েছে?
সরকারের উপরে বিশ্বাসহীনতা হচ্ছে আসল, প্রশাসন বা সরকারের প্রতি বিশ্বাসহীনতা হচ্ছে আসল সমস্যা। যেখানে আপনি দেখবেন যে বিগত দিনে যখনই আপনার নির্বাচন নিয়ে কথা হয়েছে, তখনই কিন্তু এই সরকার বলেছে যে আমরা সংস্কারের জন্য এসেছি, আমাদের সংস্কার করতে হবে, নির্বাচন পরের কথা। নির্বাচনটা তারা সেকেন্ডারি রেখেছিল এবং একটা পর্যায়ে এরকম আহ পরিস্থিতি তৈরি হয়েছিল, তারা পাঁচ বছরের তারপর পঞ্চাশ বছরের ভিশনও দিয়ে দিচ্ছে, তাতে মনেই হয়েছিল যে আসলে তারা যাবে না, যাওয়ার উদ্দেশ্যে আসেনি। তো এই যে শঙ্কা তৈরি হয়েছে, এখানে কিন্তু সরকারকেও অনেকে দায়ী করছে, কোনো মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা সেটাও অনেকেই বলছে। আমার কাছে অনেক মানুষ এই ধরনের কথা একেবারে বলছে যে দেখবেন যে এই বাচ্চাগুলি, এই যে বিশেষ করে এনসিপির এবং আম তৌহিদি জনতার এবং এই যে ইনকিলাব মঞ্চ, এই বাচ্চাগুলি যখনই কোনো দাবি তোলে, আহ মানে বাবা মার মতো তারা সেই দাবি পূরণ করে সবকিছু বাদ দিয়ে। তো এখন এই দাবি তুললে, যে আমি একটা দাবি তুলিয়ে দিলাম এবং সেই দাবিটা আহ রক্ষাও আমি করব, এটাও যে হতে পারে না এটা আমি মনে করি না। তো এখন আহ এখানে প্রশাসনকে বা আপনি সরকারকে আহ আমি কিভাবে দেখব সেটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিগত দিনের, বিগত সতেরো মাস দেখলে আর কি।
যে এই আপনি যেটা বললেন যে নির্বাচনটা এই সরকারের কখনোই মানে একদম মানে গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল না, তার আগে তারা সংস্কার নিয়ে তারা বেশি বলছিল। তো আমরা তো শুনেছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বারবার যে তাদের তিনটা এজেন্ডা, প্রথমত সংস্কার, দ্বিতীয়ত বিচার, তিন নম্বরে হলো গিয়ে নির্বাচন। তো সংস্কারের যেটা তাদের প্রথম এজেন্ডা হয়, সংস্কারের কতটুকু কি দেখছেন? মানে এই সরকার তাদের এই যাবৎকালে এই গত দেড় বছরে তারা যে সংস্কারের কথা বলেছে সেই সংস্কারের পথে কি আদৌ কিছু অগ্রসর হতে পেরেছে?
আমি তেমন কোনো সরকারের সংস্কার দেখিনি, তাদের কথাবার্তার অনেক পরিবর্তন দেখেছি যে তারা মূলত আপনার ঠিক দলীয় সরকাররা যেভাবে প্রমিস করে সেই ধরনের প্রমিসই করছে। তারা কোনো ভিজিবল যে সংস্কার, সেই সংস্কার করেছে বলে আমার মনে হয় না। দেখা যাচ্ছে যে তারা একটা মবক্রেসি তৈরি করতে পেরেছে। এই যে মব ফর্ম করছে মানুষ, এই মবটা কিন্তু তাদেরই তৈরি এবং মব তৈরির সকল দায়ভার তাদেরকে নিতে হবে। যে সেদিনও এই যে দুদিন আগেও একজন উপদেষ্টা বলছে যে বাংলাদেশে কোনো মব নাই। মব আগে বলেছে মব প্রেশার গ্রুপ, বা এরা বিভিন্ন দাবি আদায় করতে চায়, বা বিগত দিনে তাদের অনেক না পাওয়া ছিল, সেই না পাওয়াকে কেন্দ্র করে তারা এইসব দাবি করছে। তো তারা তো তাদের কথাবার্তা দিয়ে দিন দিন প্রশ্রয় দিয়ে এই অবস্থা তৈরি করেছে। বাংলাদেশকে একটা চরম অসহিষ্ণুতার অসহিষ্ণু এবং কেওটিক রাষ্ট্রে পরিণত করেছে। এখানে কোনো সংস্কার তারা করেনি। কিছু একটা সংস্কার ওই যে দেখেছি যেটা আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, সেটা সেটা হচ্ছে গিয়ে ওই যে মহিলা বিষয়ক অধিদপ্তরের নামটা পরিবর্তন করে নারী বিষয়ক অধিদপ্তর রেখেছে। এইটা একটা ভালো সংস্কার হয়েছে। এছাড়া কথাবার্তায় বাংলাদেশে আহ মানে যে একটা ইন্টারিম গভর্নমেন্টও যে এত প্রমিস করতে পারে, লং টার্ম ভিশন দিতে পারে, বা সব ম্যান্ডেট আছে এসবও বলতে পারে, এবং নির্বাচনটাকে হচ্ছে থার্ড স্টেপে রাখতে পারে, সেইটা কিন্তু আগে শুরুতে বুঝিনি। মানুষ অনেক বিশ্বাস করে বসিয়েছিল যে এরা নন পলিটিক্যাল, মানে এদের কোনো নির্দিষ্ট একটা আইডিওলজির মানুষ না, সুতরাং এরা মনে হয় সত্যিকার অর্থে কিছু করবে। কিন্তু তাদের তারা তাদের যে প্রতিহিংসা পরায়ণতা যেটা দেখেছি, যেই পরিমাণ প্রতিহিংসা মানে রাজনীতি বা কথাবার্তা তারা করেছে বলেছে, সেটা কোনো অংশেই কোনো দলীয় সরকারের থেকে কম কাদা ছোড়াছড়ি না। সুতরাং আমার কাছে এগুলি কোনো সংস্কার মনে হয়নি। এখন বাংলাদেশের রাস্তায় বের হলে আপনি ভালো করে মানে হাঁটতে পারবেন না। এইখানে মানে কোন দিকে আপনি যাবেন, এইখানে মানুষ বসছে, ওইখানে মানুষ বসছে, এই একটার পরে একটার পরে মব। এইটা কোনো সংস্কারের আমি কিছু দেখিনি আসলে ব্যক্তিগতভাবে।
যাই হোক, এই অবস্থাতেও তো নির্বাচন এগিয়ে আসছে, আমাদের হয়তো প্রত্যাশা মেটেনি কারো কারো, আবার কারো কারো হয়তো অতিরিক্ত মিটে গেছে। তার মধ্যেও নির্বাচন আহ তো আর হাতের কাছে একদম। আপনার কি ধারণা যে নির্বাচনটা আসলে কেমন হতে যাচ্ছে? আপনি কি নির্বাচনে কোনো ধরনের সহিংসতা অথবা কোনো অন্য কোনো ঝামেলা হতে পারে বলে আশঙ্কা করছেন?
জি, আহ, বাংলাদেশের রাজনৈতিক বিহেভিয়ার যদি পর্যালোচনা করেন বা বিগত দিনের ইতিহাস দেখেন, তাহলে বাংলাদেশের সবসময় রাজ আহ, মানে ইলেকশন বা নির্বাচনকে ঘিরে এক ধরনের সহিংসতা বিভিন্ন জায়গায় তৈরি হতে আমি দেখেছি। আমার এলাকায় একবার আমি গোলাগুলি পর্যন্ত দেখেছি। আম, তখন আমি খুব ছোট ছিলাম। তো আহ, এখন এ- এখনকার অবস্থাটা একেবারেই ভিন্ন বিগত সকল সময়ের থেকে। এখন সবার উদ্দেশ্য হচ্ছে যে কোনো উপায় মিথ্যা প্রমিস করে বেহেশতের টিকিট দিয়ে, পাসপোর্ট দিয়ে, আহ, বা যে কোনো ধরনের আহ, ইশতেহার কথাবার্তা বলে তারা আহ, উম, মানে ক্ষমতা ক্ষমতায় যাবে। এখানে কিন্তু জনগণ না, তারা বারবার বলছে জনগণ জনগণ, জনগণের কিচ্ছু নাই। এখানে একমাত্র উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তো এই ক্ষমতায় যেহেতু যাওয়া উদ্দেশ্য এবং ক্ষমতা কেন্দ্রিক আহ রাজনীতিটাই আহ, সবচেয়ে মুখ্য, সে সেহেতু আমার মনে হয় যে আহ, এরা কোনো না কোনো সমস্যা বা কেওস যে কেউ তৈরি করতে পারবে। এই জন্য যে কিছুদিন আগে একজন সিল নিয়ে ধরা পড়েছে, তো আম, এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং চেষ্টা করা হবে। আবার শুনেছি আহ, বলছে যে এমন ভাবে লাইন করবে সকালবেলা যে লাইনে আগে দাঁড়িয়ে যাবে জামাতের লোকজন, যাতে আহ, মানে এবং একটা দেরি করে করে অনেক সময় নিয়ে আহ যাতে তারা ভোট দেয়, যাতে কালক্ষেপণ হয় এবং বিএনপির লোকজন যেতে না পারে। তো এই ধরনের পরিস্থিতি যদি সত্যি সত্যি ক্রিয়েট হয়, তাহলে তো ওখানে বসে মারামারি লাগবে। সুতরাং এই আহ এই যে উম মানে চরিত্র উম, বাংলাদেশের যে পলিটিক্যাল বিহেভিয়ার মানুষের, সেটা খুবই আহ, আর কি আহ, আপনার প্রবলেমেটিক। এবং এইটা যদি বলবৎ থাকে, প্রশাসন খুব শক্ত হাতে মেনটেন করতে না পারে, যেটা উম, কালকে মোটামুটি দেখেছি যে প্রশাসন আহ, খুব স্ট্রং ভূমিকা নিয়েছে। তো প্রশাসনের ভীষণ স্ট্রং ভূমিকা নিতে হবে আপনার আহ, আইন শৃঙ্খলা বাহিনীর, এখানে পুলিশ বা আর্মি যাদেরই নামায় তাদের খুব সিরিয়াস ভূমিকা এবং সৎ ভূমিকা নিতে হবে। এখানে বলা হচ্ছে মানে একদল আরেক দলকে কিন্তু বলছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা আহ, একটা স্পেসিফিক দলকে জেতানোর জন্য কাজ করছে, সবাই কিন্তু এই ব্লেমটা দুই পক্ষই করছে। তো এই জিনিসটাকেও কিন্তু একেবারে আমি নেগেট করে দিই দেই না, আমার কাছে মনে হয় এই চেষ্টাটা থাকবে এবং এই চেষ্টাটা থাকবে বলেই প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনি একটা কথা, এটা আমার শেষ প্রশ্ন, আমরা আলোচনা শেষ করব। আপনি একটা কথা বললেন যে পলিটিক্যাল পার্টিগুলো যারা নির্বাচনে অংশ নিচ্ছে তারা তাদের ইশতেহার ঘোষণা করছে অলরেডি, সবাই তো করেই ফেলেছে। আহ ইশতেহারে তারা মিথ্যা মিথ্যা প্রমিস করছে, মানুষকে লোভ দেখাচ্ছে। তো কোন ধরনের প্রমিস গুলো আপনার কাছে মিথ্যা মনে হলো অথবা বাড়াবাড়ি মনে হয়েছে, যেটা নাকি বাস্তবায়নযোগ্য নয় বলে মনে হয়েছে আপনার কাছে? অলরেডি দুটো, আমি যদি প্রথম দুটো দলের কথা ধরি, জামাত ইসলাম এবং বিএনপি, দুটো দলের কোন প্রমিস গুলো আপনার ভালো লেগেছে অথবা কোনগুলি মনে হয়েছে যে এটা বাস্তবায়ন করা যাবে না, অথবা কোনগুলি যদি খারাপ লেগে থাকে সেগুলি কোনগুলি?
বিএনপির যে ইশতেহার, বিএনপির ইশতেহারে কি থাকবে সেই একই বক্তব্যগুলি তারেক রহমান কিন্তু প্রথম থেকে এসে দিয়েছিলেন। তো ওনার অধিকাংশ ইশতেহারই আমার কাছে ভালো লেগেছে, দু একটা জায়গা ছাড়া। মানে উনি স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করেছেন, শিক্ষা, কৃষি, আম, পর্যটন, তারপরে আপনার কারিগরি শিক্ষা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষক হিসেবে আমি বলবো যে বাংলাদেশে সবার নলেজ বেসড এডুকেশনের দরকার নাই, বাংলাদেশে কিন্তু গণমানুষের দরকার হচ্ছে কারিগরি শিক্ষা, তাদের তাকে একটা স্কিল শেখানো, সেটার প্রতি উনি অনেক মানে ইয়ে মানে ফোকাস করতে চায়, that's very good. এবং উনি ইনভেস্টমেন্ট বাড়াতে চায়, ইনভেস্টমেন্ট বাড়ানোর থেকে ভালো কিছু কিন্তু নাই, কারণ ইনভেস্টমেন্ট বাড়ালেই কর্মসংস্থান হবে এবং কর্মসংস্থান বাড়ানোর এই প্রক্রিয়াটা আমার কাছে খুব ভালো লেগেছে। উনি বরেন্দ্র প্রকল্প মানে এবং কৃষির মানে উন্নতি বা ওই যে সেই সবের জন্য যে আহ খাল খনন প্রক্রিয়া যেটা, সেটাও আমার কাছে ভালো লেগেছে। এবং স্কুলে ট্যাবলেট দেওয়া, উনি এডুকেশনের প্রতি আম, অনেক বেশি ইম্পর্টেন্স দিয়েছেন এবং প্রবাসীদের যে কার্ড, প্রবাসীদের প্রতিও একটা ফোকাস এসছে। এবং পলিসি মেকিং নিয়ে উনি কথা বলেছে যে পলিসিটা উনি ধীরে ধীরে করবে, হুট করে পরিবর্তন করবে না। তো এবং ওনাদের মূল লক্ষ্য হচ্ছে কর্মসংস্থান, যেটা আমার ভালো লেগেছে। ইভেন উনি ক্লাইমেট নিয়েও কথা বলেছেন, আম, কিন্তু উনি একটা জিনিস বলেন সিন্ডিকেট, যে বিশাল সিন্ডিকেট বাংলাদেশে, এই সিন্ডিকেট ভাঙা নিয়ে আসলে কেউই কোনো কথা বলছে না। আরেকটা জায়গায় আমার একটু সমস্যা আছে, আমি শুধু বিএনপিটা এই মুহূর্তে যেটা বলছি সেটা হচ্ছে উনি মানে সংবিধান, উনি এক একদিকে বলছেন যে, এটা আমি সমালোচনা দিচ্ছি, একদিন একদিকে বলছেন যে সকল ধর্মের প্রতি আহ ওনার আহ মানে সকল ধর্মের প্রতি সমান ধরনের যেই রাষ্ট্র বিহেভিয়ার করবে সেটা থাকবে, যে সকল ধর্ম সমান সুযোগ পাবে, তাহলে সেটা তো সেকুলারিজম। তাহলে উনি যদি সেকুলারিজমকেই প্রমোট করে, যেটা উচিত, যেখানে ধর্মীয় যে রাইট, সেই ধর্মীয় রাইট গুলি বলবৎ হবে, মানুষ নিজ নিজ ধর্ম সঠিকভাবে পালন করতে পারবে, সেটা একদিকে বলছে। আবার বলছে যে সংবিধানে মানে বিগত সরকারের সমালোচনা করতে গিয়ে যে গত ফ্যাসিস্ট তারা হচ্ছে সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দিয়ে দিয়েছেন, ওটাকে আমি আমরা বলবৎ করব। এখন দেখেন আমাদের দেশে নানান ধরনের মানুষ বসবাস করে, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বিভিন্ন ধর্মমতের মানুষ, বিভিন্ন ধার্মিক নিধার্মিক, একটা স্পেসিফিক ধর্মে যেহেতু তারা তা মানে এখানে সংখ্যায় বেশি, সুতরাং সংখ্যা আধিক্যকে প্রাধান্য দেওয়া, এটা কোনো ডেমোক্রেটিক প্রক্রিয়া না। Democratic democracy is about mass population, এটা ট্রু, কিন্তু ডেমোক্রেসি কখনো অন্য ধর্মের মানুষকে মানে ইনক্লুড করে না, এটা বলা যাবে না। অন্য ধর্মের মানুষকেও ইনক্লুড করতে হবে। তাহলে যে যেই দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে সেই সংবিধানটা সেকুলার থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে এরকম ধর্মীয় এবং বিশেষ একটা ধর্মের যে একটা মানে বাক্য দিয়ে শুরু করা, সেটা সেটাতে অনেক আমার কাছে মনে হয় যে সেখানে মানে সেকুলার একটা যে সোসাইটি, কালচারাল একটা সোসাইটি, সেটা তৈরি করতে উনি ব্যর্থ হবেন এবং উনি ওই যে সেন্টার থেকে সেন্টার রাইটে বারবার যেতে থাকবে। এবং বিএনপি যদি সেন্টার রাইটে বারবার যেতে থাকে তাহলে বিএনপির ওই যে বিএনপির প্রতি আসলে বিএনপি দেশ কিভাবে চালাবে সেটা নিয়ে একটা সন্দেহ তৈরি হয়। আর জামাত যেটা বলছে, জামাতের ব্যাপারগুলি হচ্ছে গিয়ে খুবই রেটোরিক্যাল। উনিও ওই বিএনপি যে সমস্ত বিষয় নিয়ে কথা বলেছে, কর্মসংস্থান, এই সমস্ত ঠিক এগুলি তো সবাই বলেছে, এগুলি ওনারাও বলেছে। কিন্তু জামাতের একটা জিনিস আপনি দেখবেন, তারা যে মেইন মূল যে বক্তব্য সেটা হচ্ছে যে আহ নৈতিক সমাজ তৈরি করা, নৈতিক সমাজ গঠনে। এখন নৈতিকতা তো কোনো অবজেক্টিভ ট্রুথ না। আহ আপনার নৈতিকতা আর আমার নৈতিকতা তো এক না, নৈতিকতা তো সাবজেক্টিভ। যেমন জামাত একটা ধর্মভিত্তিক দল, তাদের নৈতিকতা হচ্ছে একটা নির্দিষ্ট আহ ধর্মকে কেন্দ্র করে ওই ধর্মে যে সমস্ত বিষয় নৈতিক আছে সেগুলি নৈতিকতা। এই ধরনের ন্যায়ভিত্তিক সমাজ, এগুলি খুবই রেটোরিক্যাল, এগুলো তৈরি করা দীর্ঘ প্রক্রিয়া। এখানে শিক্ষা ক্ষেত্রে জোর দেওয়া বা শিক্ষাকে রিফর্ম করে এই মানুষকে নৈতিক করা হয়। এবং এই ধরনের বিষয় আসলে কোনো নির্বাচনী ইশতেহার ইশতেহারে অ্যাড করে খুব একটা লাভ হয় না। কারণ কিভাবে মূল্যবোধকে জাগ্রত করবে, ওনার মূল্যবোধ তো ভিন্ন, ওনার মূল্যবোধ তো একটা একটা নির্দিষ্ট কমিউনিটি কেন্দ্রিক। তো উনি তার মানে কি উনি কি একটা নির্দিষ্ট কমিউনিটির মূল্যবোধকে ফোকাস করে সবার উপরে চাপিয়ে দিবে? তাহলে যে বোরকা পরা, এটা তো ইসলামিক মূল্যবোধ, তাহলে আমিও কি বোরকা পরবো? তার মানে ওনারা মূলত কি বলতে চায়, ওনাদের ল্যাঙ্গুয়েজে বা ওনাদের এই যে কথায় মারাত্মক সমস্যা আছে। যেমন শরিয়া আমি আইন প্রণয়ন করব না, কিন্তু ধাপে ধাপে করব, এই ধরনের কথাবার্তা বলে আসলে খুব একটা আহ মানে ক্রিটিসিজমের বাইরে থাকতে পারবে না। কিন্তু হয় কি, তারা যে কার্ডটা খেলছে ওইটা তাদের জন্য অনেক আহ ফলপ্রসূ হয়েছে। মানুষ, গ্রামের মানুষগুলি তাদেরকে ভীষণ বিশ্বাস করতে শুরু করেছে।